হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা রান্নার আইটেম। তো আজকে বানাতে চলেছি মাছের মাথার murighanta. এটা বানানোর জন্য মাছের মাথাগুলোকে আগে ছোটো ছোটো পিস করে ভেজে নিতে হবে। তারপর ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। এই জিরে ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে আলু পিস পিস করে কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেই আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো আমি সব আলুগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। দেখো আলুগুলো সম্পূর্ণ ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। এরপর দিয়ে দেব কড়াইতে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা, এতে শুধু পেঁয়াজ বাটাই লাগবে, আদা বা রসুন কিছুই লাগবে না। এবার দিয়ে দেব অল্প পরিমাণে নুন, তারপরে দেব হলুদ, এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আমরা যেহেতু ঝাল কম খাই ওই জন্য অল্পই লঙ্কা দিয়েছি, তোমরা নিজেদের পছন্দ মতো ঝাল দিতে পারো। এবারে দেখো এতে আর কোনো মশলা দেবে না, এই হয়ে গেল। এটা ভালো মশলাটা ভাজতে ভাজতে এবারে দিয়ে দেবো আলু ভাজাগুলো। আলুটাকেও বেশ করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এতে আলুতে সামান্য একটু জল দিয়ে ভালো করে এটাকে আর একবার কষিয়ে নেব, নয়তো আলুগুলো সিদ্ধ হতে চাইবে না। ওই জন্য একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এটা হয়ে গেলে এই যে দেখো শুকনো শুকনো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তোমরা যতটুকু জল খাও ততটুকু জল দিয়ে মানে ঝোল বানিয়ে নেবে। আর মাছের মাথা ভাজাগুলো দিয়ে দেবে। দেখো আমি পরিমাণ পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফুটিয়ে নিলে পরেই আমাদের murighanta রেডি হয়ে যাবে। তোমরাও বাড়িতে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে এইভাবে মাছের মাথা দিয়ে murighanta. দেখো আমার murighanta রেডি। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।